ভরা আখি জল। বিদায় বেলা রেখে যাই দাদা, ব্যথা ভরা আখি জল, ও দাদা, ব্যথা ভরা আখি জল, ও দাদা, ব্যথা ভরা আখি জল।
দাদা, আর কেঁদো না দাদা, তোমার কান্না যে আমি সহ্য করতে পারছি না, তোমার চোখের অশ্রু যে আমি আর সহ্য করতে পারছি না। যাও, তুমি প্রাসাদে চলে যাও, আমি জনমুদ্দিন চলে যাচ্ছি এখান থেকে। আমি জনমুদ্দিন বাদশাহ কথা দিচ্ছি, আর কখনো আমি এই বাদশাহ সেকেন্দারি বাদশার দরবারে আর কখনো আসবো না। এই রাতের অন্ধকারে আমি রাজ্য ছেড়ে আমার দিদি আইমানকে নিয়ে আমি চলে যাচ্ছি।
তবে তাই যা ভাই, যাওয়ার পূর্বে আমি এই ফল কটা তোকে দিয়ে যাচ্ছি। এটা নিয়ে তুই ওই জঙ্গলের মধ্যে চলে যা। আমি আর তোকে কিছু দিতে পারলাম না। সুখে থাকিস, তোরা সুখে থাকিস। আসি, বিদায়।
দাদা! ওরে দাদা, তুমি তো চলে গেলে দাদা, আমি আর কেন থাকবো? যে রাজ্যে কোনো মায়া নাই, যে রাজ্যে কোনো দয়া নাই, যে রাজ্যের রাজা পুত্র হত্যার আদেশ দিতে পারে, সে রাজ্যে আমিও থাকতে চাই না। আমিও চলে যাবো এই রাজ্য ছেড়ে। কখনো আসবো না এই রাজ্যে, কখনো এই রাজ্যে ফিরে আসবো না। আইমানা, আর দুঃখ করো না, চলো আমরা এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাব।
বলো।
চলো।
বেশ, তবে তাই চলো। স্বামী,
হ্যাঁ বলো।
আমি যে আর পথ চলতে পারছি না।
এ কেমন কথা বলছো? আর তুমি পথ চলতে পারছো না? দেখি।